সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে সাত ইঞ্চি একটা প্রোডাক্ট, এটার নাম দিয়েছি টাইগার প্রোডাক্ট, টাইগার কনডম। তো এটা দেখা যায় আপনার দেখেন এটা দেখতে কতটা সুন্দর, আকর্ষণীয়। এটা আপনারা কেন ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন? এটা ব্যবহার করার ফলে দেখা যায় আপনার জিনিসটা একটু মোটা দেখা যাবে, লম্বা দেখা যাবে। এটা মাথা দিয়ে একটু বড় আছে, গোড়া খুব সুন্দর একটা লক আছে। হ্যাঁ, এখান দিয়ে আপনার ওই জিনিসটা ঢুকাবেন আর এখান দিয়ে আপনার আহ বল দুটো বের করে দিবেন। এখন তো দেখা যায় বাজারে বা বাংলাদেশে অনেক দেখা যায় আপনার পরকীয়ার হারার এমন মানুষের সাথে পরকীয়া করছে যেটা সম্পর্কের কোনো বাধা মানে না। সে হোক ভাতিজা বা সে হোক ভাই, সে হোক দেবর, মানে খালতো ভাই চাচাতো ভাই থাকে না এরকম, বা দেখা যায় আহ প্রতিবেশী, বিভিন্ন ধরনের মানুষের সাথে পরকীয়া করে ফেলে। হ্যাঁ, এমনও ঘটনা ঘটে স্বামী দেখা যায় কোটি টাকার মালিক, অথচ পালিয়ে গিয়েছে আপনার একটা নর্মাল চাকরিজীবী যার স্যালারি বিশ থেকে তিরিশ হাজার টাকা, তার হাত ধরে চলে গেছে। তো টাকাই আপনার, মানে অনেকে বলে যে টাকাই আপনার সুখের মূল। না ভাই, টাকা সুখের মূল না। আমি মনে করবো শারীরিক চাহিদাই সুখের মূল। তো এই চাহিদাটা যদি আপনি পূরণ করতে পারেন, অবশ্যই আপনার টাকা পয়সা যেটি থাক কোনো সমস্যা নাই। কিন্তু এখন দেখা যায় আপনি চাহিদা পূরণ করতে পারলেন না, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তার পিছনে খরচ করেন, কোনো লাভ হবে না। দেখবেন আপনার আড়ালে আপনার আহ ইতে লুকোচুরি করে হোক সে পরকীয়ায় চলে যেতে পারে। তো আমার কথায় কষ্ট পাবেন না, দেখা যায় এগুলো হয় দেখেই এগুলো আপনাদের সমাজে এগুলো হয় দেখে তুলে ধরছি। তো এটা আপনি কেন ব্যবহার করবেন সেই কথায় আসি। এটা ব্যবহার করার ফলে দেখা যায় কি আপনার জিনিসটা মোটা দেখা যাবে, লম্বাও দেখা যাবে। আর আপনি এটা মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত সময় দিতে পারবেন পার্টনারকে। আরেকটা বিষয়, ডাক্তার ফার্মেসির দোকান দেখা যায় ওগুলো পাতলা থাকে, ওয়ান টাইম কিভাবে কিনবেন, অনেক সময় দেখা যায় লজ্জা কিনা যায় না, বা পরিচিত লোকজন দেখে ফেলালে একটা লজ্জা লাগে। তো সেই ক্ষেত্রে দেখা যায় একটা আহ লজ্জাজনক বিষয়। তো এটা কিনে রাখলে দেখা যায় আপনি এক দুই বছর এটা ঘরে রেখে দিলেন, যেখানে গেলেন ওইখানে এটা নিয়ে গেলেন, কোনো সমস্যা নাই। এটা এটা ধারায় আপনার কোনো ক্ষতি করবে না। এটা পরবেন খুব সুন্দরভাবে ইজি পড়তে পারবেন, এরকম ভাঁজ করে, ঠিক আছে। একটু তেল মাখিয়ে নেবেন, এইটা একটু তেল মাখবেন, উপরে একটু তেল মাখিয়ে এটার ভিতরে আপনি ঢুকাবেন। ঢুকানোর পরে বাস ঠিক করে আমি দেখা দিচ্ছি, দেখেন ঠিক করে। তারপর এই যে ছিদ্রটা, এখান দিয়ে আপনার ওই বল দুটো বের করে দিবেন, তাহলে এটা সেট হয়ে যাবে। তো যদি আপনার অরিজিনাল প্রোডাক্ট নিতে পারেন অবশ্যই আপনি উপকৃত হবেন। তো আপনার অরিজিনাল প্রোডাক্ট নিতে গেলে কি করতে হবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।